মেসেঞ্জার থেকে ফটো, ভিডিও এমনকি চ্যাটিং ডিলিট হয়ে গেলে কিভাবে ফেরত আনা যায় আপনারা অনেকেই জানেন না। আজকের ভিডিওতে দেখাবো ডিলিট হয়ে যাওয়া ছবি, ভিডিও এবং চ্যাটিং কিভাবে ফেরত আনতে হয়। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার অনেক উপকারে আসবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কাজটি করার জন্য প্রথমে আপনার ফেসবুক অ্যাপসের ভিতরে আসবেন। উপরে থ্রি ডট লাইন পাবেন, এখান থেকে থ্রি ডট লাইনে ক্লিক করবেন, পেয়ে যাবেন সেটিং অপশন। এখান থেকে সেটিং এর উপরে ক্লিক করে দেবেন, এরকম একটি পেজ আসবে। এখান থেকে একটু নিচে গেলে দেখতে পারবেন see more in account center, see more in account center, এখানে ক্লিক করে দেবেন। এখান থেকে স্ক্রল ডাউন করে একটু নিচে আসবেন। একটু নিচে আসলে দেখতে পারবেন your information and permission, এখানে ক্লিক করে দেবেন। এখান থেকে পেয়ে যাবেন ডাউনলোড your information. তো আপনারা এখান থেকে ডাউনলোড your information এখানে ক্লিক করে দেবেন, এরকম একটি পেজ আসবে। এখান থেকে ডাউনলোড অর ট্রান্সফার ইনফরমেশন এখানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনার প্রোফাইলটি সিলেক্ট করে নেবেন। প্রোফাইলটি সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে নিচে নেক্সট বাটন পাবেন, এখান থেকে নেক্সট বাটনের উপর ক্লিক করে দেবেন। এরকম একটি পেজ আসবে। এখান থেকে পেয়ে যাবেন অ্যাভেলেবেল ইনফরমেশন। তো আপনারা এখান থেকে অ্যাভেলেবেল ইনফরমেশন এটা ক্লিক করে দেবেন। পেয়ে যাবেন ডাউনলোড টু ডিভাইস, এখান থেকে ডাউনলোড টু ডিভাইস ক্লিক করে দেবেন। আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে পেয়ে যাবেন ডেট রেঞ্জ, এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনার ব্যাকআপগুলো পেয়ে যাবেন। আপনি কতদিনের ব্যাকআপ চাচ্ছেন, কতদিনের ব্যাকআপ আপনার প্রয়োজন, আপনি এখান থেকে প্রয়োজন অনুযায়ী সিলেক্ট করে নেবেন। এখানে রয়েছে last week, last month, last three month, last six month, last year, last three year. তো আপনার প্রয়োজন অনুযায়ী আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি যেহেতু আপনাদের দেখাচ্ছি এই জন্য লাস্ট উইক এখানে সিলেক্ট করে দিব। লাস্ট উইক সিলেক্ট করা হলে এখান থেকে সেভ অপশনে ক্লিক করে দেবেন। নিচে পেয়ে যাবেন মিডিয়া কোয়ালিটি, এখান থেকে মিডিয়া কোয়ালিটির উপর ক্লিক করে দেবেন। আপনার ছবি, ভিডিও কোন কোয়ালিটি চাচ্ছেন এখান থেকে সিলেক্ট করে নেবেন। যদি হাই চান তাহলে হাই ক্লিক করে দেবেন, মিডিয়াম রাখতে চান তাহলে মিডিয়ামে ক্লিক করে দেবেন, আর যদি লো রাখতে চান তাহলে লোতে ক্লিক করে দেবেন। আপনি এখান থেকে যত হাই ক্লিক করবেন আপনার এমবি তত বেশি লাগবে। তো আমি এখান থেকে মিডিয়ামে রাখবো, মিডিয়ামে সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে ক্রিয়েট ফাইলে ক্লিক করে দেবেন। আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে এবং আপনার কাজটি কমপ্লিট। কত তারিখ থেকে কত তারিখের ভিতরে আমার ডাউনলোড হবে এখানে শো করছে। আপনারা যেভাবে ওইখানে সিলেক্ট করছিলেন সেই অনুযায়ী এখানে আপনাদের তারিখটা শো করবে। এখানে আপনাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে, এক থেকে দুই ঘন্টার মতো। ফেসবুক আপনার এই ইনফরমেশনগুলো রেডি করবে। তার জন্য ফাইলটি রেডি হয়ে গেলে ফেসবুক আপনাকে নোটিফিকেশন দিয়ে জানাবে যে আপনার ফাইলটি কমপ্লিট। তারপর আপনি ফাইলটি ডাউনলোড করে নিতে পারবেন। দেখুন কিছুক্ষণের ভিতরে আমার ফেসবুকে একটি নোটিফিকেশন চলে এসেছে, আমার ফাইলটি রেডি। এখন এখান থেকে আমি ফাইলটি ডাউনলোড করে নিতে পারবো। তার জন্য নোটিফিকেশন অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দেখতে পারবেন আপনার ফাইলটি। তো নিচে দেখতে পারবেন ডাউনলোড লেখা রয়েছে, এখান থেকে ডাউনলোডের উপর ক্লিক করে দেবেন।
ডাউনলোডের উপর ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আসবে। এইখান থেকে আপনার ফেসবুকের পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। পাসওয়ার্ডটি দেওয়া হলে নিচে কন্টিনিউ পাবেন, এখান থেকে কন্টিনিউ উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার ফাইলটি ডাউনলোড হওয়া শুরু করে দেবে। বন্ধুরা, ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন।